আমরা এমন একটা সময়ে বাস করছি যেখানে হাজার হাজার মেধাবী যুবক যুবতী প্রতিদিন কিছু স্বপ্ন নিয়ে ঘুম থেকে উঠছে, কিন্তু সেই স্বপ্নের পথ যেন আরও কঠিন হয়ে উঠছে প্রতিদিন। পশ্চিমবঙ্গের বেকারত্বের কারণ কি শুধু অর্থনৈতিক সমস্যা, নাকি রয়েছে আরও গভীর কিছু? আমরা জানি যে স্বাধীনতার পর পশ্চিমবঙ্গ ছিল দেশের অন্যতম শিল্পকেন্দ্র, কিন্তু উনিশশো ষাট এবং সত্তর দশকের রাজনৈতিক অস্থিরতা, ধর্মঘট এবং অবরোধের কারণে বহু শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়। ধীরে ধীরে রাজ্যের শিল্পের পতন ঘটে এবং অর্থনৈতিক উন্নয়ন স্থবির হয়ে পড়ে। আজকের দিনে পশ্চিমবঙ্গের যুবকদের বড় সমস্যা হলো কর্মসংস্থানের অভাব। গ্র্যাজুয়েশন শেষ করার পরও চাকরি নেই। উচ্চশিক্ষা নিয়েও যুবকদের কাজের নিশ্চয়তা নেই। সরকারি চাকরির জন্য প্রতিযোগিতা বাড়ছে, কিন্তু খালি পদ খুবই কম। শিক্ষা ব্যবস্থারও একটা বড় ভূমিকা রয়েছে এই বেকারত্বের পেছনে। আমরা অনেকেই জানি যে শিক্ষার মান এখনও অনেক জায়গায় উন্নত নয়। তাছাড়া আমাদের শিক্ষা ব্যবস্থা বেশিরভাগ ক্ষেত্রেই চাকরি ও ব্যবসায়িক দক্ষতা গড়ে তোলার পরিবর্তে শুধু পরীক্ষার ওপরেই জোর দেয়। আরও একটি বড় সমস্যা হলো মেধা পাচার বা ব্রেন ড্রেন। বহু প্রতিভাবান যুবক যুবতী পশ্চিমবঙ্গ ছেড়ে বাইরে চলে যাচ্ছেন চাকরির খোঁজে। বেকারত্বের কারণে রাজ্যে না থেকে তারা দেশের অন্যান্য শহরে কাজের জন্য চলে যান। এতে এই রাজ্যে মেধার অভাব তৈরি হচ্ছে। পশ্চিমবঙ্গে নতুন শিল্প গড়ে তোলার আগ্রহ খুবই কম। শিল্পপতিরা মনে করেন এখনকার পরিবেশে তাদের বিনিয়োগের জন্য নিরাপদ নয়। তাই বেকারত্বের এই সংকট আরও গভীর হয়ে পড়েছে। তথ্য প্রযুক্তি এবং অটোমেশনের অগ্রগতির কারণেই বহু চাকরি চলে গেছে। এমনকি এখন অনেক কাজ মেশিন দিয়ে করা হচ্ছে, যার ফলে প্রচুর মানুষ কাজ হারাচ্ছেন। এর সাথে মোকাবেলা করতে গেলে প্রযুক্তি জ্ঞান খুবই জরুরি হয়ে দাঁড়িয়েছে। অন্যান্য রাজ্যে যেখানে দ্রুত কর্মস্থান বৃদ্ধি পাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গে তা কেন কম? এমন অনেক দেশ আছে যারা এই সমস্যার সমাধানে বেশ কিছু উদ্যোগ নিয়েছে। এই বিষয়গুলি থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমাদের সামনে এখন নতুন সুযোগ রয়েছে। তথ্য প্রযুক্তি, ট্যুরিজম এবং ছোট মাঝারি ব্যবসায় যদি সঠিকভাবে বিনিয়োগ করা হয়, তাহলে পশ্চিমবঙ্গের অর্থনৈতিক চিত্র বদলে যেতে পারে। বেকারত্ব মোকাবেলায় সরকারি কিছু উদ্যোগ দেখা যাচ্ছে, কিন্তু তা কি যথেষ্ট? যেমন স্কিল ইন্ডিয়া মিশন বা মেক ইন ইন্ডিয়া, এগুলো কার্যকর হচ্ছে কেমনভাবে? পশ্চিমবঙ্গে এই প্রকল্পগুলোর উপকার কিভাবে পাওয়া যায়, সেটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের চারপাশে ছোট বড় অনেক উদ্যোগের সম্ভাবনা রয়েছে, যেমন হস্তশিল্প, কৃষিভিত্তিক শিল্প বা ছোট ব্যবসা। এই উদ্যোগগুলো যদি সঠিকভাবে সহায়তা পায়, তাহলে পশ্চিমবঙ্গে কর্মসংস্থান সৃষ্টি করা সম্ভব। বহু যুবক যুবতী সরকারি চাকরির জন্য পরীক্ষা দেয়, কিন্তু দুর্নীতি আর অনিয়ম অনেকের প্রশ্ন ভেঙে দেয়। একটা চাকরি পাওয়ার জন্য কত ফাইল ঘুরতে হয় সেটা আমরা সবাই জানি।
অথচ এই দুর্নীতির জন্য রাজ্যের তরুণরা নিরাশ হচ্ছে। পশ্চিমবঙ্গে বেকারত্ব শুধু পুরুষদের সমস্যা নয়, নারীদের ক্ষেত্রেও এটা একটা বড় চ্যালেঞ্জ। অনেক নারী আজও পরিবারের চাপে বা সমাজের অবহেলায় চাকরি খুঁজতে পারেন না। এই সমস্যাগুলো সমাধান করতে হলে আমাদের মনোভাব বদলাতে হবে। পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চলের বেকারত্বের সমস্যা আরও বেশি। কৃষির উপর নির্ভরতা অনেক বেশি, আর এই কৃষিকাজের মধ্যেই সীমাবদ্ধতা রয়েছে। ফলে বহু যুবক শহরে চলে আসছে কাজের খোঁজে, কিন্তু শহরে এসেও কাজ পেতে হিমশিম খেতে হয় তাদেরকে। আমাদের সমাজে এখনও সরকারি চাকরির চাহিদা বেশি, কিন্তু এই চাহিদা সবসময় পূর্ণ করা সম্ভব নয়। বহু পরিবারের তরফ থেকে ছেলে মেয়েদের উপর সরকারি চাকরির চাপ থাকে, যা বেকারত্বের সমস্যাকে আরও বাড়িয়ে তোলে। দীর্ঘ সময় ধরে বেকার থাকার ফলে যুবকদের মানসিক স্বাস্থ্যের ওপর বিরূপ প্রভাব পড়ে। হতাশা, আত্মবিশ্বাসের অভাব এবং ডিপ্রেশন, এই সমস্যাগুলো আজকের প্রজন্মের সামনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। যুব সমাজ এখন নিজস্ব কণ্ঠে তাদের সমস্যার কথা বলতে শুরু করেছে। ছাত্র সংগঠন, যুব আন্দোলন এবং বিভিন্ন সামাজিক সংস্থা একত্রিত হয়ে বেকারত্বের বিরুদ্ধে আওয়াজ তুলছে। এটা একটা ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত। আমাদের প্রযুক্তির যুগে অনেক নতুন কাজের সুযোগ তৈরি হচ্ছে, যেমন ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং এবং অ্যাপ ডেভেলপমেন্ট। আমাদের রাজ্যের যুবকের উচিত এই সব সুযোগের দিকে মনোযোগ দেওয়া, যাতে তারা নতুন ধরনের কাজের সুযোগ পেতে পারে। বন্ধুরা, বেকারত্ব একটা বড় সমস্যা ঠিকই, কিন্তু এর সাথে সাথে আরেকটা চ্যালেঞ্জ নিয়ে আমাদের কথা বলা দরকার, যার নাম হলো Dark Web. এটা এমন একটা রহস্যময় দুনিয়া যার সম্পর্কে জানলে আপনিও হতবাক হয়ে যাবেন। আমাদের পরবর্তী ভিডিওতে সেই অন্ধকার জগতের সত্য উদ্ঘাটন করব, সেই ভিডিওটি দেখতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলটিকে। ধন্যবাদ।